হেঁটে চলেছে বিস্তীর্ণ সোনালি ধানক্ষেত পেরিয়ে, হাতে এক টুকরো লাল ফিতে, যেন কোনো স্মৃতির রং। উঁচু পাহাড়চূড়া থেকে সে তাকায় ছোট্ট গ্রামটির দিকে, ভোরের আলোয় জেগে ওঠা নতুন আশার শহর। গ্রামের এক কোণে নিঃশব্দে সে বেঁধে দেয় লাল ফিতাটা। চারপাশে ব্যস্ততা, অথচ এই ছোট কাজেই এক নীরব প্রতিজ্ঞা। এক ফাঁকা গলিতে জাদুময়ী চোখর প্রাণীটির সামনে সে এগিয়ে দেয় রুটি। বৃদ্ধের কাপা হাতে সে জড়িয়ে দেয় ফিতাটা। বিস্ময় কাটতেই মুখে হাসি ফুটে ওঠে কৃতজ্ঞতার। কুয়াশার ভেতর দিয়ে দূরে সরে যায় সে। বৃদ্ধের হাতে বাঁধা লাল ফিতা যেন থেকে যায় এক চিরন্তন স্মৃতি হয়ে। ফাঁকা মাঠে একা দাঁড়িয়ে থাকে ফিতা বাঁধা কাকতারুয়া। দূরে দাঁড়িয়ে তাকিয়ে থাকে সেই যাত্রী, নীরবে। রাতের নিস্তব্ধতায় সে লেখে দিনপঞ্জি। পৃষ্ঠার ওপর শুয়ে থাকে লাল ফিতা, প্রতিটি মুহূর্তের সাক্ষী। নতুন ভোরে সে আবার ফিতাটা বাঁধে হাতে। এইবার তাই যেন যাত্রা শেষ নয়, আবার শুরু। দূর পাহাড় পেরিয়ে চলতে থাকে সে। পেছনে পড়ে থাকে সবকিছু, সামনে শুধু পথ আর নতুন গল্পের প্রতীক্ষা।